আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি জান্নাত বলছি চট্টগ্রাম থেকে। তো কিচেন ডেকোরেশনের পর কর্নারটা আসলে ছবি দেওয়া হয়নি, তাই আপনাদের সাথে ছবিটুকু শেয়ার করে নিলাম। এই তো এটা হচ্ছে সকালের নাস্তার প্রিপারেশন। আজকে মন চাইলো একটু রুটি বানাবো, যেহেতু কিছুদিন যাবত তেমন একটা নাস্তা রেডি করা হচ্ছে না। আর শিরোজুর আসে সকালে 7টায়। এই তো দেখতে পাচ্ছেন আমি চুলায় পানি সিদ্ধ দিয়েছি, তারপর রুটির জন্য খামি রেডি করে নিচ্ছি। যতটুকু আগের ছিল আমি সবটুকু দিয়ে দিয়েছি, মনে হচ্ছিল কিছু কম হবে, তাই আবার এটা প্যাকেটেরগুলো ঢেলে নিচ্ছি। আগেরগুলো আগে শেষ না করলে কি হয়, অনেক সময় কিছুদিন থাকার পর পোকা চলে আসে। তো ট্রাই করি আগেরগুলো আগে খাওয়ার জন্য। এমনিতেও থাকে না, আমি যেহেতু সময় পেলে ফ্রোজেন করে রাখি, আর কেকের অর্ডার আসলে ওইখানেও দেওয়া লাগে, তো চলে যায়। তো আপনারা কে কেমন ভিডিও চান আমাকে জানাতে পারেন কমেন্টে। ইনশাল্লাহ আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই ট্রাই করব আপনাদের কথা রাখতে ইনশাল্লাহ। আসলে হাতের নাস্তা বানাতে গেলে অনেকই ঝামেলা পোহাতে হয়, সময়ও যায় অনেক, যেমন কষ্ট তেমন আবার টেস্টও হয়। এই তো আমি ডোটা করে নিলাম। আসলে চুলায় সিদ্ধ করে বানালে দেখা যায় ফ্রোজেন করে রাখবো ভেবে একটু বেশি করেই করা হয়, কিন্তু দেখা যায় তেমন থাকে না, খাওয়া হয় একটু বেশি। যদি 2 দিনের জন্য বানানো হয় দেখা যায় সকাল বিকাল চায়ের সাথে খেয়ে শেষ করে ফেলা হয়, শেষ হয়ে যায়।
এই তো আমি কথা বলতে বলতে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তাওয়াতে দিলে, আমার কাছে একদম ফ্ল্যাট যে তাওয়া আছে ওইটা একদম পাতলা টাইপের, তো এটা একটু মোটা, যার কারণে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। মাশাআল্লাহ, রুটিগুলো সুন্দরই হয়, খেতে টেস্টটাও ভালো আসে। এতক্ষণ যারা ভিডিওটি জুড়েই আমার পাশে আছেন, আমি রিকোয়েস্ট করব, একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনার একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছাবে। আর আপনাদের কমেন্ট আমাকে চলার পথে উৎসাহ যোগাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নেক্সট ভিডিও দিলে আপনাদের কাছে এসে পৌঁছায়। তো ইতোমধ্যে এই তো আমি আমার নাস্তাটুকু রেডি করে নিলাম। পাশাপাশি আপনাদের সাথে অনেক গল্পও করলাম। ইনশাল্লাহ, আশা করছি কমেন্টে রিপ্লাই দিবেন কেমন লাগে আমার ভিডিও। এই তো আমি একটি ডিম পোস্ট করে নিচ্ছি রুটি দিয়ে। আসলে ঝাল টাইপের ডিম ভালো লাগে। পরোটা থেকে রুটিটাও সকালে খেতে পারলে তো ভালো, অয়েল ফ্রি। তো আমি আমার জন্য আর আরশির হুজুরের জন্য করে নিলাম, আরশির জন্য আর ওর বাবার জন্য। পরবর্তীতে গরম গরম ছেঁকে দিব। বাবার বাড়িতে তো অলওয়েজ সকালে এই টাইপের নাস্তা থাকে। আম্মু আমরা ঘুম থেকে ওঠার আগেই করে ফেলে। তো এরকম নাস্তা পেলে তো সবারই খুশি লাগে, বিশেষ করে আমরা মহিলারা যারা সবার জন্য নাস্তা রেডি করি, তারা তো তাদেরকে কে করে দিবে একমাত্র বাবার বাড়ি ছাড়া। তো যদি এরকম রেডি করা থাকে তাহলে তো আর কথাই নেই। যেদিন ব্রেকফাস্টে এই নাস্তাগুলো থাকবে, আমি শিওর সবাই খুশি হবেন। আরশির আব্বু তো দেখেই বলছিল অনেক দিন পর শ্বশুর বাড়ির নাস্তা। আসলে ব্যস্ততার জন্য তেমন করা হয় না। তো আশা করছি ভালো লাগবে আপনাদের। এই তো সকালের ভিউটা আমি আমার জানলা দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সকালে একটু কুয়াশা কুয়াশা টাইপের, এখন শীতের আগমনী বার্তা। দেন এই তো কাজ আর খাবারের মাঝেই সকালটা শুরু হলো।
এরপর ইচ্ছা আছে, দেখি বলেন, গেস করেন যে এটা কি হতে পারে। যেহেতু আমি একটু টেইলরিংয়েও সময় দিই, যে আপুরা টেইলরিংয়ে নলেজ আছে তারা কমেন্ট করে জানাবেন এটা আসলে কি কাটিং করা হচ্ছে। ইনশাল্লাহ নেক্সটে সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। আপাতত কাটিং করে নিচ্ছি। ফার্স্ট এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, একটু ভয়ও লাগছে, তারপরও করে নিচ্ছি মনে সাহস নিয়ে। আসলে সাহস না করলে, শুরু না করলে তো সফলতা আসে না। যে কোনো কাজে শুরু করতে হয়, সাহস করতে হয়, লেগে থাকতে হয়, সফলতা নিশ্চয় ধরা দিবে। এই আর কি। আজকে না হোক কালকে তো ঠিকই হবে ইনশাআল্লাহ। আজকে অনেক বক বক করে ফেললাম, যদি বিরক্ত বোধ করেন তাহলে অগ্রিম সরি বলে নিচ্ছি। সারাদিনের কাজের ফাঁকে কাজটাও করে নিচ্ছি, আপনাদের সাথে গল্পটাও করে নিচ্ছি। তো আজকে এই কাপড়টা কাটিং করে ভাবলাম আর কি কাজ করব, মহা কাজ যেগুলো বড় কাজ না করলেই নয় একদম। এটা আসলে দুপুর টাইমে করা, কাপড় কাটিং করে আমি গোসল করে নিয়েছি। আসলে অফ ক্যামেরাতেও অনেক কাজ থাকে যেগুলো ক্যামেরাতে দেখানো হয় না। এই তো যেহেতু রোদ আছে ভালোই, তো আমি কাপড়গুলো সামনে রোদে দিয়ে আসলাম, তাহলে আর ডাবল বাইরে দেওয়ার প্যারা থাকে না। এরপর ভাবছিলাম ঘরটা একটু ক্লিন করে নিব, মুছে নিব। এর মধ্যে ঘর মুছবো যে পানিটা নিলাম মপ ভিজানোর জন্য, আমি ওখানে হালকা করে একটু শ্যাম্পু দিয়ে নিয়েছি, একটু, তাহলে ঘরে স্মেলটা ভালো আসবে। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আসলে ঘর ক্লিন থাকলে ঘরে ময়লাও কম হয়, ফার্নিচারগুলোতেও ময়লা কম হয়। আলহামদুলিল্লাহ, যেহেতু কয়েক প্রকারেরই হাতের কাজ জানি কিছুটা হলেও, ইচ্ছা আছে হ্যান্ড পেইন্টের কিছু কাজ আপনাদের সাথে খুব দ্রুতই শেয়ার করব। আসলে জিনিসগুলো পড়েই আছে, ডাইসগুলো ওড়না, এক কালারিং ওড়না, আর হচ্ছে কিছু কেমিক্যাল, কেমিক্যালগুলো শুকিয়ে যাবে। তো ট্রাই করব শেয়ার করতে। আসলে ঘরের কাজ করলে মন দিয়ে ঘরের কাজই করতে ইচ্ছে করে, আবার যখন হাতের কাজ নিয়ে বসি তখন শুধু হাতের কাজ নিয়েই বসে থাকতে ইচ্ছে করে। দুইটা তো মেনটেন করেই চলতে হয়। আমার মনে হয় দুইটা বেবি নিয়েই, হ্যাঁ, যেহেতু হাজব্যান্ডও বাড়িতে থাকে, ওনারও কাপড় ধোয়া বা এক্সট্রা ওনার পিছনে কি খুঁজতেছে কিনা, কখন আসবে, খাবে কিনা, এইসব খেয়াল রাখতে হয়। তো ঘরের পাশাপাশি ঘরের সংসারের যাবতীয় কাজ করে সময় দিয়ে অবসরের কাজগুলো করা হয়। অবসরের কাজ করলে তো ঘরের কাজ একটু ব্যতিক্রম হয়ে যায়। এটা আর কি, যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। যদি ভিডিওর কোনো অংশ বা কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।